আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? থনথনে সকাল, চারদিকে নির্জম, মনে হচ্ছে বৃষ্টি হবে, বাট বৃষ্টি হচ্ছে না। তো সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করে আছে, কারণ এত গরম পড়েছে। আর হচ্ছে মানে এই দিনে একটু বৃষ্টি না হলে ভালোই লাগে না। তো আকাশে ডাকাডাকি করছিল, বৃষ্টি তো আসলোই না। তো জুয়ারিয়া একটু দুষ্টামি করছিল। আর এদিকে দেখেন মাশাল্লাহ আমার মেয়েটা ছোট রাজকন্যা। কার কার ঘরে এরকম লক্ষ্মী সোনা আছে জানাবেন। তার কারণ হচ্ছে সে একাই একশো, সে খাইয়ে দিতে দেবে না, নিজের হাতে খাবে। তো নিজের হাতে খাইয়ে যে মানে খেতে গিয়ে দেখেন কি অবস্থা। এরকম একজন লাগে না, দুইজন লাগে না, একজন থাকলে যথেষ্ট। আমি বলছি আমি খাইয়ে দেই, সে কান্না করে দিয়েছে। যাক, সে যা পারুক খাক, সমস্যা নাই। আর এদিকে নাস্তা বানানো হয়ে গেছে। আজকের নাস্তা হচ্ছে পরোটা রেসিপি। তো সবাই পরোটা খাবে, তো সবাই বলতেছে ডিম ভাজা খাবে। তো জোয়ারে বলতেছে আমি শুধু ডিম ভাজা খাবো না, ডিম ভাজার সাথে আমার একটু আলু ভাজা লাগবে। তো জোয়ারিয়া শাক সবজি ভালোই খায়, পছন্দ করে মাশাল্লাহ। তো বাচ্চারা যদি সবজি খায় তো মায়েদের একটু কষ্ট করে রান্না করে দিলে তাতে ক্ষতি না, ভালোই আমি মনে করি। এজন্য আমার একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি ও মানে শাক সবজি জাতীয় কিছু খেতে চাইলে আমি বানিয়ে দেওয়ার জন্য। তো সে বলছে আমাকে আলু ভাজি করে দাও। জোয়ারে আর এরকম আলু ভাজিটা খুব পছন্দ, যেহেতু বাচ্চা মানুষ ওরকম ঝাল খেতে পারে না। তো একটু হলুদ গুঁড়ো আর একটু জিরা বাটা আর একটু আনাম একটা কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে দেবো। আর তেলটা ওইরকম দেবো না, তার কারণ তেল যত কম খাওয়া যায় তত নাকি অনেক ভালো, তেল কম খাওয়াটাই বেটার আমি মনে করি। তো এই যে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে ভাজিটা করে দিচ্ছি। জোয়ারিয়া তো পাশে দাঁড়িয়ে দেখছিল, বলছিল মা আমি যখন বড় হব তখন আমিও তোমাকে এরকম ভাজি করে খাওয়াবো। আমি হেসে দিলাম, বললাম মাশাল্লাহ ঠিক আছে আমাকে খাইও। আর এর সাথে একটা ডিম পোস্ট করে দিচ্ছি। তো জোয়ারিয়া হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিম ভাজাতে বেশি লাইক করে, বাট যেহেতু আলু ভাজি আছে সেজন্য ডিমটা আজকে পোস্ট করে দিলাম, এভাবেই খাবে। জোয়ারিয়া বলছিল মা আমি যখন বড় হব তোমাকে আমি ডিম পোস্ট করে খাবো। মানে আমি যেটাই করি সেটাই জোয়ারিয়া আমাকে রিপিট করে বলে আমি তোমাকে করে খাওয়াবো। তো আমি ওর কথা শুনে মানে আনন্দ পাই, আবার হাসি, আবার চোখের পানিও এসে যায়। কারণ মেয়েরা এরকম মহাব্বত করলে কার না ভালো লাগবে বলেন। তো আলু ভাজি হওয়ার পথে হয়ে এসেছে প্রায়। জোয়ারিয়া বলছিল আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার ক্ষুধা পেয়েছে। আমি বললাম আর একটু ওয়েট করো, অলরেডি হয়ে গেছে। তো এখন আমি আলু ভাজিটা নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ জোয়ারিয়া বলতেছিল মা তোমার হাতের আলু ভাজিটা খেতে আমার দারুণ লাগে। ও মেয়েরা যদি মায়ের প্রশংসা করে এটাই তো অনেক, তখন কষ্ট আর কষ্ট থাকে না, ভালো লাগে। আর সবাইকে রান্না করে খাওয়ানোর মধ্যে একটা আনন্দই আলাদা। তো জোয়ারিয়াকে আমি এখন বেড়ে দিচ্ছিলাম, সে বলল মা আমাকে বেশি করে আলু ভাজি দাও, আমি আলু ভাজি বেশি করে খাবো। হায় রে আমার আলু ভাজি পাগল মেয়ে, এত পছন্দ করে আলু ভাজি। কার কার আলু ভাজি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।